আল্লাহ লুকমানকে হেকমা দিয়েছিলেন কিন্তু সেই হেকমা কী ছিল পুরো দুনিয়া সম্পর্কে চিন্তাভাবনা করার পর জীবন নিয়ে ভাবার পর একজন পিতা হবার পর যেই হেকমা লুকমানের এলো তা হচ্ছে আপনাকে শুধু শকুর হতে হবে আনিসকুরিল্লা শকুর গোজার হতে হবে আপনাকে এখন যে কোনো বাবা মাই কিন্তু এটা জানেন জীবন কি সহজ নাকি কঠিন জীবন অনেক কঠিন জীবনের প্রত্যেক ধাপই নিজস্ব এক কাঠিন্য নিয়ে আসে সন্তান প্রতিপালন আরেক ধরনের কঠিন কাজ বাচ্চাদের যখন বয়স বাড়ে তাদের প্রত্যেক বয়সে জীবন নতুন নতুন জটিলতা নিয়ে হাজির হয় আপনি ভাবছেন এখনই সবচাইতে কঠিন ধাপ কিন্তু পরের বছর ভাবেন আরে এই বছর তো আরও অনেক কঠিন আপনি যখন ডায়পার বদলাচ্ছেন তখন বলেন হায় আল্লাহ এই বাচ্চা এত ডায়পার কিভাবে নষ্ট করে তাই না কবে শেষ সবে এই কষ্ট এই পিতামাতাই যারা একটা সময়ে ঘুমের অভাবে মরেই যাচ্ছিল দুই ঘন্টা পর পর উঠতে হচ্ছে ঢেকুর তুলে দিতে হচ্ছে ন্যাপি পরিষ্কার করতে হচ্ছে আরও কত কি ১৯ বছর পর তারাই আবার বলেন যখন তোর ডায়াপার পরিষ্কার করতাম সেই সময়টা মিস করি তখনই তুই ভালো ছিলি আর এখন তো জ্বালা সহ্য করতে হয় নতুন পরীক্ষা লুকমানের জীবন খুব সহজ ছিল না তার জীবনের অভিজ্ঞতাগুলো তাকে আধ্যাত্মিক এক প্রজ্ঞা দিয়েছেন কি সেই আধ্যাত্মিক প্রজ্ঞা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও আর তিনি বলছেন যেই কৃতজ্ঞ হবে কি অসাধারণ হিকমা দেখুন যেই কৃতজ্ঞ হবে সে মূলত কৃতজ্ঞ হয় কিসের জন্য কি বলছেন তিনি অমাইয়াসকুর ফা ইন্নামা ইয়াসকুর উলি নাফসিহি যেই শকর গোজার হবে সে তো নিজের কল্যাণেই শকর গোজার হবে ব্যাপারটা অসাধারণ আমি যদি কৃতজ্ঞ বান্দা হতে পারি তাহলে জীবনের সেগুলোতে আটকে থাকবো না সেগুলো নিয়ে দুঃখ পেতে থাকবো না আমার সাথে মন্দ কিছু হলে সেটা নিয়ে বারবার দুঃখ প্রকাশ করি না সেটা দিয়েই জীবন আটকে রাখি না জানেন কেন কারণ আমি এর বদলে কি ধরেছি কৃতজ্ঞতা কৃতজ্ঞতা মানে জীবনে যা কিছুই অতীতে হোক না কেন আমি সেটার ভালো দিকটি খুঁজি ভালো দিক না খুঁজলে আপনি কখনোই কৃতজ্ঞ হতে পারবেন না সেটা অসম্ভব আর এখন যেহেতু আপনি ভালো দিকটি দেখা শুরু করেছেন জীবনে যা কিছুই মন্দ হোক না কেন ভবিষ্যতের ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কেমন হবে ইতিবাচক পজিটিভ কিন্তু নিজের জীবনের অতীতে ফিরে তাকালে পেছনে ফিরে তাকালে যদি কখনো ভাবেন কত ভয়ানক ঘটনা ঘটেছে কত কষ্ট পেয়েছেন অনেক কঠিন ছিল ঠিকই কিন্তু যদি সেটা নিয়েই পড়ে থাকেন তাহলে কি ধরনের মানসিকতা গড়ে উঠবে আমার সাথে এত খারাপ হলো আর তো জীবনে কখনোই ভালো কিছু হবে না আমার সাথে আমার সাথে শুধু খারাপই হয় সারাক্ষণ আমি বিপদে পড়তে থাকি শুধু আমার সাথেই কেন এমন হয় মনোভাব এভাবেই বদলে যায় কারণ শকুর নেই যে কারণ যদি আপনার মাঝে শকুর থাকত তবে কৃতজ্ঞতা বোধও থাকত শকুর সবার আগে নিজের উপকার করে অমা ইয়স্কুর ফনামা ইয়াশকুরু লিনাফ সিহি কি অসাধারণ একটি হিকমত বলুন এটা কিন্তু হচ্ছে আধ্যাত্মিক প্রজ্ঞা এমনকি আমি তো বলবো এটা এক ধরনের মনস্তাত্ত্বিক প্রজ্ঞা জানেন আমেরিকাতে মানুষ ঘন্টায় সাড়ে তিনশো ডলার দিয়ে সাইকোলজিস্টের কাছে কি শুনতে যায় আপনার কিছু পজিটিভ সাইকোলজি লাগবে আমি কি শুধু সুরাতুর লোকমান পড়তে পারতাম না আরে এমন করলে তো আমার অনেক টাকাও বাঁচত আবার অনেক সোয়াবও পেতাম তাই না আর তাই হেকমার এই প্রথম অংশটি হলো আমার অভিজ্ঞতা নিয়ে কিভাবে চিন্তা করব আর আল্লাহ সম্পর্কে কীভাবে ভাববো হিকমার দ্বিতীয় অংশে চলে যাই তাড়াতাড়ি এরপর আজকের সেশন শেষ আজকের এটাই শেষ বিষয় লোকমার আনহু তার ছেলেদের বললেন কোনো পাপ কাজই ছোট নয় এমনকি সবচাইতে ছোট কাজও আল্লাহ বের করে আনবেন কোনো পাপ কাজই ছোট নয় আমি যেই মূল বিষয়টি বলতে চাচ্ছি তা হল যে কোনো পাপ কাজই কি নয় ছোট নয় এমন কি মাইক্রোস্কোপিক লেভেলের কাজও নয় এমন কি পাথরের ভেতরে থাকলেও আল্লাহ বের করে আনবেন আনবেন্লাহ আল্লাহ আল্লাহ খুবই সূক্ষ্ম আল্লাহ খুবই সুনির্দিষ্টভাবে করেন আপনার পাপ কাজকে কখনোই ছোট করে দেখবেন না আর তাছাড়াও আরো যোগ করি এর বিপরীতে আপনার কিসের ক্ষমতাকেও ছোট করে দেখবেন না ভালো কাজের এমন ভাববেন না যে আরে এসব করে কি বা হবে ইনফ্লুয়েন্সার তো আর হতে পারলাম না লাখ লাখ ভিউ তো আর পেলাম না বুঝতে পারছেন এই আয়াতগুলো নিজেই পড়াশোনা করে দেখুন না এখানকার আয়াতগুলো দেখলেই বুঝবেন তিনি তার ছেলেদেরকে বলছেন অন্যদের দিকে বাজেভাবে তাকাবে না বিনয়ের সাথে চলাফেরা করো তার পুত্রদেরকে বলছেন যে কোথাও যাবার সময়ে উদ্দেশ্য নিয়ে যেন যায় উদ্দেশ্যহীন চলাফেরা যেন না হয় অক্সিদ ফিমা শেখ আর তিনি তার ছেলেকে আওয়াজ নিচু করতে বলছেন তার ক্রোধ নিয়ন্ত্রণ করতে শেখাচ্ছেন ভদ্রতা শেখাচ্ছেন তাই না জীবনের উদ্দেশ্য শেখাচ্ছেন সে ঘর থেকে বের হবার সময় যেন তার আসল উদ্দেশ্য থাকে জীবন যেন অর্থবহ ও উদ্দেশ্যপূর্ণ হয় এসব জিনিসের বেশিরভাগই তিনি তাকে নিজের চেহারার ভাবভঙ্গিও নিয়ন্ত্রণ করতে বলছেন লাতুস নাস। মানুষের দিকে গাল ফুলিয়ে তাকাবে না মানুষের চেহারায় বিকৃত করবে না বেশিরভাগ মানুষ কি মনে করে এগুলো ছোট ব্যাপার নাকি বড় ব্যাপার ছোট বিষয় মনে করে অজ হলো বড় ব্যাপার হারাম বিশাল ব্যাপার বড় কোনো ইবাদত করলে সেটা বড় পুণ্যের কাজ হবে কিন্তু অন্যের দিকে মন্দভাবে তাকানো এটা তো ছোট্ট বিষয় কিছুই না আর এই যে প্রজ্ঞা তার থেকে কি নিজের ছেলেদেরকে শিখিয়েছেন সবচাইতে ক্ষুদ্র জিনিসকেও ছোট করে দেখো না এরপর তিনি উদাহরণ দিলেন এমন সব কাজের সেগুলো মানুষ ছোট মনে করে কিন্তু আসলে সেগুলো বিশাল কিছু আল্লাহর চোখে সেগুলোও মূল্যবান আপনি কিভাবে কথা বলেন কিভাবে চলেন ফেরেন আপনার মুখভঙ্গি কেমন নিজের গলার স্বর কিভাবে ব্যবহার করেন কি ভাষায় কথা বলেন সবার সাথে ইন্নানকার সোয়াতি লাসাউতুল হামির তিনি এই প্রজ্ঞা এই আধ্যাত্মিক হেকমা শিখেছেন কিভাবে কোনো ওহি থেকে কিন্তু তিনি এই হেকমা শিখেননি এছাড়া মজার বিষয় হলো অনেক মানুষ দেখবেন আপনারা যারা নিজেরা মুসলিম না হলেও লোকমানের উপদেশ মেনে চলে তারা অন্যদের সাথে সদয় ভদ্র ব্যবহার করে তারা উদ্দেশ্যপূর্ণ তাই না অন্যদের ছোট করে দেখেন না তারা অন্য কারো উপর গলার স্বর উঁচু করে না তাদের সব গুণ আছে এই গুণগুলো তারা কোথেকে পেয়েছে মাঝে মাঝে হয়তো মনে হয় এদের তো ইমানই নেই তবুও কীভাবে ইসলামিক মূল্যবোধ পেল তারা কারণ হল হিকমাহ সার্বজনীন বিষয় কারণ হিকমাহ হল সার্বজনীন বিষয় আল্লাহ যাকে চান তাকে এটা দিতে পারেন